ना ना दिन के बाद ना आएगा तो आपका साथ मिलेगा नया कॉन्टैक्ट हो जाएगी हाँ टाटा बाई बाईट देखो फाइनल बकरी बाबू को फाइनल बकरी कन्या हो गए আমি গাড়ি নিয়ে লো গাড়ি নিয়ে আমরা এখন চলে যাব গাড়িতে করে পিক আপে করে এটা নিয়ে যাব আলহামদুলিল্লাহ আমরা কিনে ফেলেছি এখন আমরা বাসার দিকে রওনা দিব রুমের দিকে চলে যাব কিসে কিসে হ্যাঁ এখন বলেন অনুভূতি কেমন এই ছাগলটা কিনে দাঁত থেকে কি রক্ত রক্ত বের হচ্ছে নাকি কি লাল লাল হয়ে গেছে না আলহামদুলিল্লাহ এটা আমরা ভালো বকরি কিনে ফেলেছি আমার মতে ওগুলো সবাই মধ্যে যেগুলো রাখছে সবগুলো কিন্তু দাম এগুলো রাখছে ঠিক আছে ওকে